স্বামীর স্ত্রী সহবাসের সময় দুটি কাজ কখনোই করবেন না মারাত্মক গুণাগার হবে এমনও হতে পারে ইমান চলে যাবে এই জন্য সাবধান অনেক সময় ভুল ভুল আমরা করে থাকি এই ভুলগুলো কখনো করবেন না যদি করেন মারাত্মক গুণাগার হবেন এমন হতে পারে আপনি মুশরিক হয়ে যাবেন কাফের হয়ে যাবেন বেঈমান হয়ে যাবেন স্বামী স্ত্রীকে আল্লাহ পা রপুল আলামিন তৈরি করেছেন একে অপরের ভূষণ হিসাবে হোন্না লিবা সুলা কুম আংতুমলিবাসল্লা হন্ সামিয়ার ইস্ত্রি রাখরের পোশাক বিশ্বনামী মাহ্ম সাল্লাল্লাহু আনেহিও সাল্লাম বলেন স্বামিয়ার ইস্ত্রিকে আল্লাহ তারা তৈরি করেছেন এনে কবরের খোল্লানের জন্য অপরের উপকারের জন্য। আল্লাহ তাআলা মানসিক প্রশান্তির জন্য এবং দুনিয়াতে মানব জাতির বংশ বিস্তারের জন্যে অথচ এই জন্যে আল্লাহ তার একটা মাধ্যম দিয়েছেন তা হলো সহবাস স্বামী স্ত্রীর দৈহিক মিলন শারীরিক সম্পর্ক এই সম্পর্ক করতে গিয়া কখনো কখনো এমন কিছু ভুল করে ফেলেন যে ভুলগুলো করলে কবিরা গুনা হয় এমন হতে পারে শিরিক হয়ে যায় এক নাম্বার দুটি ভুল কখনো করবেন না এর মধ্যে এক নাম্বার ভুল হলো অনেকেই মনে করে সহবাস করলেই মনে হয় সন্তান হয় সহবাসের ক্ষমতা নাই সন্তান দেওয়ার সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলমিন এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলম কোয়াটা কারিমের মধ্যে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান ছেলে সন্তান দান করেন যাকে চান কন্যা সন্তান দান করেন আবার যাকে চান উভয়টাই দান করেন ছেলেও দেন মেয়েও দেন আবার আল্লাহ পাক রব্বুল আলমিন যাকে চান বন্দা বানান এই সব কিছুর মালিক একমাত্র আল্লাহ পাকের হাতে এই জন্য সহবাস করলেই সন্তান হয় সহবাসের ক্ষমতা আছে এটা মনে করা কুফুরি সর্বক্ষমতার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে ভরসা করবেন এই জন্য সহবাসের সময় বিসমিল্লাহ বলবেন আল্লাহ রহমতের দয়া আল্লাহ রহমতের দয়া নিয়ে শুরু করবেন আল্লাহ কেবল চাইলেই আপনাকে সন্তান দিবে এমনও মানুষ আছে সুস্থ এক যুগ দুই যুগ তিন যুগ হইয়া গেল কোনো সন্তান নাই তারা তো সহবাস করে আল্লাহ তাআলা এদেরকে তো সন্তান দেন না এই জন্য ডাক্তার ক্ষমতা নাই কবিরাজের ক্ষমতা নাই একমাত্র সর্বক্ষমতার মালিক মনে করতে হবে আল্লাহকে সহবাস করলেই সন্তান হবে এই কথা যারা মনে করবে মারাত্মক গুণাগার হবে কবিরা গুণা হবে মুশরেক হবে শিরিকই করলো আল্লাহর সাথে সিরিক করে ফেলল এই জন্য সাবধানের কাজ কখনো করবেন না দুই নম্বর যে বলটির কথা বলছিলাম সেই বুলটি হলো সহবাস করবার পরে গোসল না করে পবিত্রতা বর্জন না করে নামাজ আদায় করবেন না সাজদা দিবেন না মারাত্মক গুনাগার হবেন আপনি কবি না গুনাহ করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইদা কুনতুম এলা সলা তিফা কোসিলুম জু হাকুম ওয়াই দি হাকুমীনাল মারো ফেটিবংসা হু বিরু সিখুম ও আরজুলাকুম এই লাল খাবেইন ইংকুমতুম জুনু বাং ফত হ রু আল্লা পাখরবুন আলাম বলেন হে ইমান হে বিশ্বাসীরা তোমরা যখন সালাতের জন্য রে তখন তোমরা উজু করবে ওজু কেমনে করবে আল্লাহ পাক শিখাইয়া দিয়েছেন তোমরা মুহ মুন্ডল করবে দুই হাত ভালো করে দওত করবে মাথা মাসে করবে পায়ে تک পর্যন্ত ভালো করে দওত করবে আর ওয়ইনকুমতুম যুন বানফাতুহারু যদি তোমরা অপবিত্র হও পবিত্রতা অর্জন করবে স্বামী আর স্ত্রী মিলন করবার পরে মাথা থেকে পা পর্যন্ত ভালো করে এমনভাবে দৌত করতে হবে গোসল করতে হবে একটা চুল পরিমাণ জায়গা খালি থাকতে পারবে না যদি একটা সুর পরিমাণ জায়গা খালি থাকে তাহলে আপনার কিন্তু নামাজ হবে না আপনার ইবাদত হবে না ফরজ গোসল আদাই হলো না জন্য সাবধান স্বামী আর স্ত্রীর মিলনের সময় এই দুইটি ভুল কখনো করবেন না যদি আপনি ভুল ভুল করেন তাহলে কবিরা গুনাহ হবে আল্লাহর দরবারে জবাব দিতে হবে এমনকি চলে যেতে পারে শিরিক হতে পারে আবার অনেকে সব বছর সময় ইয়া আলী বলে এইগুলো বলবেন না এগুলো বললে নাকি দেহে শক্তি সঞ্চার হয় সময় দীর্ঘ হয় এই সমস্ত কথা একেবারে বিভ্রান্তি করে এই জন্য আল্লাহ তালা বলেন ইয়া আয়ু হাল্লা দীনা মানু তা কুল্ল হাখ থুখ দিহি বলা তামু ইল্লা ওয়াং তুম মুসলিমু হেই মন্দারে তোমরা আমি আল্লাহকে ভয় করবার মত ভয় করো আর পরিপূর্ণ মুমিন না হয়ে তোমরা কবরে আসিও না আমরা নামে মুসলমান কাজে মুসলমান হইতে পারি নাই মুসলমান আবার কেমনে মিথ্যা কথা বলে মুসলমান কেমনে ইচ্ছে করে নামাজ ত্যাগ করে মুসলমান কেমনে সুদ খায় মুসলমানের সন্তান গোশ খাইতে পারে না মুসলমান দুই নাম্বার মাল বিক্রি করতে পারে না মুসলমান কখনো আল্লাহ অসন্তুষ্ট হবে ওই রকম কাজ করতে পারে না মুসলমান কখনো নবী অসন্তুষ্ট হবে ওই কাজ কখনো কোনো মুসলমান করতে পারে না এই জন্য সব সময় সাবধানতা অবলম্বন করতে হবে স্বামী আর স্ত্রীর মিলনের সময় সহবাসের সময় এই দুটি ভুল কখনো করবেন না যদি করেন আপনার এই চলে যেতে পারে এই জন্য সব সময় সতর্ক থাকবেন স্বামী আর স্ত্রীর ব্যাপারে আল্লাহ তাআলা যে গোপন ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসা একমাত্র স্বামী স্ত্রীর সারা ল আর কাউকে দেন নাই যদি আপনি ভালোবাসাকে সরিয়া মোতাবেক উপভোগ করতে পারেন আপনি পৃথিবীর সবচেয়ে সুখী আর যে সমস্ত মানুষেরা হারে অনেক পরিবার আছে স্বামীর স্ত্রীর মধ্যে মিল নাই মহাব্বত নাই ভালোবাসা নাই এর একটাই কারণ ওই ঘরে নবীদের নাই আল্লাহর নাই আল্লাহর হুকুম নাই কোরআনও পড়ে না হাদির শরীফও পড়ে না ব্যাখ্যা বিশ্লেষণ জানে না এই জন্য তারা মন গড়া মতো জীবনযাপন চালাইতেছে জানুয়ারের মতো এই জন্য তাদের ঘরে অশান্তি আল্লাহ আমাদেরকে হেদায়